Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য বসেছি। দেখতেই পাচ্ছেন এখানে একটা বেলুন আছে, হিউজ কংগ্রাটস, অ্যান্ড একটা bucket full of gift. So এই গিফটগুলো আমি পেয়েছি হচ্ছে আমার কাজের জায়গা থেকে। আজকে হচ্ছে আমার কাজের লাস্ট শিফট ছিল, আর আমি হচ্ছে আজকে থেকে ম্যাটারনিটি লিভে যাচ্ছি। আর যখন কেউ এভাবে maternity leave নেয় অথবা অনেক দিন কাজ করার পর যদি কেউ চলে যায়, তাহলে ওরা হচ্ছে তাদেরকে এরকম গিফট হ্যাম্পার দেয়। তো আমিও হচ্ছে একটা বাকেট ফুল অফ গিফট পেয়েছি বলতে পারেন, which is really nice of them. তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে ওদের গিফট হ্যাম্পারে ওরা আমাকে কি কি দিয়েছে। সো কথা না বাড়িয়ে চলুন দেখি কি আছে এখানে। সো ফার্স্ট থিং যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বেবি বাউন্সার। এটা জাস্ট এখন একটা বক্সে আছে, বের করে এটাকে এভাবে লাগাতে হবে, যেটা এরকম দেখা যাবে পিকচারের মতো। And it's very nice actually. এখানে আছে এক box chocolate, it's really nice. এটার ভিতরে অনেকগুলা ফ্লেভার আছে, এখানে 8টা ফ্লেভারের মতো আছে। অ্যান্ড বাস্কেটটা অনেক কিউট। আর এটার মধ্যে আছে হচ্ছে একটা, it's called bed time bath, Little Angels. Okay, and there is another one, এটা হচ্ছে বেবি শ্যাম্পু। তারপরে এটা হচ্ছে বাবল বাথ অ্যান্ড ওয়াশ। এটা হচ্ছে শরীর মাজতে হবে, অনেক সফট হবে, কটন বাড। ওকে, দেন আছে একটা powder, which is Johnson baby powder. And then দুটা ওয়াইপস, দুটা ওয়েট ওয়াইপস আছে এখানে। This box is actually pretty cute, isn't it? ব্যাগের উপরেও লেখা আছে হচ্ছে হ্যালো বেবি। ও, এখানে হচ্ছে একটা candle, nice scented candle. Of course, I don't think এটা বেবির জন্য। I'm going to use it. Maybe baby আসার আগে এটা ইউজ করে ফেলা হবে। And then এখানে হচ্ছে একটা কার্ড আছে, এখানে আমার নাম লেখা। Okay. Oh, it's so cute. Look at this. এখানে লেখা হচ্ছে you are living to have a baby. The fun starts now. Yeah, inshallah it will be fun. এই কার্ডের মধ্যে হচ্ছে সবাই অনেক কিছু লিখেছে, আমার সব কলিগরা। সো আমি দেখবো পরে এটা পড়ে। This card is also nice and it says it's almost time, mom to be. You must be buzzing with excitement. Yes, we are. And this is from my business manager, I think, because it's her name here. Oh, so cute. বেবিদের জিনিস দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এটা হচ্ছে সক্স, আর এটা হচ্ছে টুপি, এটা হচ্ছে বডি স্যুট। তিনটা বডি স্যুট আছে একটা প্যাকেটের মধ্যে। আর এটা হচ্ছে অনেক কমফোর্টেবল বেবিদের জন্য। One.
It's a born in 2024. This is so nice. And 2024 লেখার কারণে হচ্ছে এটা আরো বেশি স্পেশাল হয়েছে। এটা আমি পরবর্তীতে মেমোরি হিসেবে রেখে দিতে পারবো। Bathtub, this is also for the baby, এটাও ওরা দিয়েছে।
এছাড়া এই সুন্দর যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি হচ্ছে ওদের কাছ থেকে পেয়েছি। আর আমি ওদের জন্য বিরিয়ানি নিয়ে গেছিলাম। এই দেশে প্রায় সবাই বিরিয়ানি পছন্দ করে, সবাই চেনে, মানে যে কোনো দেশি মানুষই। তো আমি বিরিয়ানি আর পুডিং নিয়ে গিয়েছিলাম সবার জন্য, আর সবাই অনেক মজা করে খেয়েছে।
সো এই তো আজকে গিফটের পর্ব এই পর্যন্তই। আর আমরা কি কি কেনাকাটা করেছি বাসায় সেটা আমি আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যেহেতু টুকিটাকি জিনিস একটু একটু করে কেনা হচ্ছে, ভাবলাম যে একসাথে অনেক কিছু কেনা হোক, তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে ইচ্ছে করছে, যেটা আসলে আমার একটা অনুভূতি, যেটা মনে হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করতে চাই। আসলে সবসময় তো সবাই ভালো জিনিসটাই দেখায়, তবে খারাপ জিনিসটা আসলে কেউ ইন্টারনেটে শেয়ার করতে চায় না। কারণ কি বা লাভ বলেন তো, আসলে এটা দেখে একটা মানুষের মন খারাপ হবে বা খারাপ লাগবে, সেই জন্য আসলে সব জিনিস শেয়ার না করাই ভালো। বাট যেহেতু আজকে অনেক কিছু গিফট পেয়েছি, সো অনেকের মনে হতে পারে যে মা হতে গেলে আসলে কত আনন্দ, তাই না? অনেক গিফট পাওয়া যায়, তারপরে হচ্ছে maternity leave পাওয়া যায়, which is কয়েক মাস আগে একটা নাটক বের হয়েছে যেটাতে দেখানো হয়েছে একটা মায়ের কি কি স্ট্রাগল করতে হয়। তবে সবার ক্ষেত্রে স্ট্রাগলটা সেম না, সবার ক্ষেত্রে সবকিছু সেম না। সবাই যেমন অনেক কিছু পায়, তেমনি অনেক কিছু থেকে কিন্তু বঞ্চিত হয়। সেই জিনিসটা তো সবাই জানে না, ওটা আসলে যে এক্সপিরিয়েন্স করে, যে মুহূর্তে করে, শুধুমাত্র সেই বুঝতে পারে। আর এটা বলার কারণ হচ্ছে আমি আমার কাজের জায়গা থেকেই আজকে যেমন দেখতে পাচ্ছেন অনেক অনেক গিফট দিয়ে আমাকে সবাই বিদায় দিয়েছে, তেমনি আমাকে হচ্ছে বঞ্চিতও করা হয়েছে। সেটা হচ্ছে প্রায় আজ থেকে 5-6 মাস আগের কথা, যখন ওরা নিজেরাই আমাকে প্রপোজ করেছে যে আমাকে ওরা ট্রেনিং করাবে আমার প্রমোশনের জন্য, which was really exciting. আসলে সবারই ভালো লাগে। এবং আমার ট্রেনিং প্রায় লাস্ট পর্যায়ে, বলতে পারেন আমার ট্রেনিং শেষ, জাস্ট আমার এখন প্রমোশনটাই বাকি আছে। ঠিক ওই সময়টাতেই আমার এই গুড নিউজটা আসে যে মা হতে যাচ্ছি। আর যখন আমি ওদেরকে এটা বলবো তখনই আমার এটা মনে হচ্ছিল যে কোনো কারণে আমার এই প্রমোশনটা হবে না, যদিও অন্য কোনো রিজন ছিল না। আর আমার কাছে যেটা মনে হয়েছিল ঠিক সেটাই হয়েছে। সামহাও আফটার that আমার ট্রেনিংয়ের কোনো কথা আর হয়নি বা কবে কি করবে সেটা নিয়ে কিছু বলেনি। Just all of a sudden একদিন বলেছিল আমাকে যে তোমার ট্রেনিংটা একটু স্টপ আছে, তবে আমরা ইনশাল্লাহ আবার শুরু করব, একটু ব্যস্ত সময় যাচ্ছে। তখন আমি ওদেরকে বলেছি আসলে এটা ব্যাপার না, এটা কোনো সমস্যা নেই, কারণ আমি কখনোই এটা নিয়ে আমার এত প্রেশার ছিল না যে আমার প্রমোশন লাগবে, because আমি ওখানে বেশি দিন থাকার প্ল্যানে ছিলাম না। আর তারপরও একটা, যেহেতু ওরা তো জানে না আমার মনে কি চলছে, আমি চলে যাব কিনা। তবে এই নিউজটা দেওয়ার পরে ওরা আমাকে ট্রেনিং নিয়ে আর কন্টিনিউ করেনি, আমার প্রমোশনটা স্টপ করে দিয়েছে। অ্যান্ড অফকোর্স because আমি কিছুদিন পরে ম্যাটারনিটি লিভে যাবো, এখানে দেখা যাবে 6-7 মাস 9 মাস কাজ করবো না। সো ওরা একটা মানুষকে প্রমোশন দিয়ে কেনই বা বসিয়ে রাখবে। বাট একবার চিন্তা করলে আসলে এটা আসলে খুবই ভালো কিছু নয়। এরকম আমার জন্য হয়তো এটা অনেক বড় ব্যাপার নয়, বাট অনেক মেয়েরাই আছে যারা মা হতে গেলে এরকম ছোটোখাটো অনেক কিছু থেকেই তারা বঞ্চিত হচ্ছে। তারা যে শুধু পাচ্ছে সেটাই কিন্তু না, তারা অনেক কিছু হারাচ্ছেও। তবে সব মেয়েদেরকে বলবো যে আসলে আমরা সবচেয়ে বড় গিফট পেয়ে গেছি আল্লাহর কাছ থেকে, আলহামদুলিল্লাহ, যে আমাদের জীবনে যেটা আসতে চলেছে এটাই হচ্ছে সবচেয়ে বড় গিফট। সো কিছু থেকে বঞ্চিত হলেও আসলে মন খারাপ করার কিছু নেই।
তো অনেক কথাই তো বললাম, আসলে আনন্দ কষ্ট সব কিছুরই কিছু মুহূর্ত শেয়ার করলাম। যদিও আলহামদুলিল্লাহ কষ্টের পরিমাণ 1% অ্যান্ড 99%ই হচ্ছে আনন্দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। এরকম সামান্য টুকটাক যে কষ্টের জিনিস স্মৃতিগুলো আছে সেগুলো মুছে ফেলে সামনের যে সুন্দর সময়টা সেটাকে গ্রহণ করার চেষ্টা করুক। তো আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। বাই।